নমস্কার। মহাশিবরাত্রি পালিত হয় ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে। বলা হয় মহাশিবরাত্রি হল দেবাদিদেব মহাদেব শিবের মহারাত্রি। shiv puran থেকে পাওয়া যায় যে এই রাত্রেই শিব সৃষ্টি, স্থিতি ও প্রলয়ের মহাতাণ্ডব নৃত্য করেছিলেন। আর এ কথাও শোনা যায় যে এই রাত্রেই শিব ও পার্বতীর বিবাহ হয়েছিল। তাই শিব ও শক্তির মিলনের এই মহারাত্রে অন্ধকার ও অজ্ঞতা দূর করতে এই দিন অগণিত ভক্ত দুধ, গঙ্গাজল, বেলপাতা এবং ফুল দিয়ে শিবের পূজা করে। তাহলে শুনুন, একবার এক পাপী অজ্ঞাতসারে শিবরাত্রি পালন করেছিল। তারপর তারপর কি হলো? না জেনেও অজ্ঞাতসারে শিবরাত্রির ব্রত পালন করেছিল বলে সে কি ফল পেল? চলুন তবে shiv puran থেকে সেই গল্প শুনে নিই। করুণাময় মহাদেবের শিবরাত্রির ব্রত পালনের আর এক গল্প। কিন্তু গল্প শোনার আগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে হবে প্রতিদিন নতুন নতুন গল্প শোনার জন্য। তাহলে চলুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে গল্পটি শুনে নিন। অবন্তী নগরে এক ব্রাহ্মণ বাস করতেন। তিনি ছিলেন সর্বশাস্ত্রে পণ্ডিত। তার স্ত্রীও ছিলেন পতি ধর্ম পরায়ণা। তাদের দুই ছেলে ছিলেন, সুনিধি ও বেদনিধি। জ্যেষ্ঠ সন্তান সুনিধি ছিল পিতামাতার মতোই শাস্ত্রজ্ঞানী, সদাচারী ও পিতামাতার বশবর্তী। কিন্তু কনিষ্ঠ বেদনিধি ছিল বেশ্যাদের প্রতি আসক্ত। সে বেশ্যাগৃহে বাস করত, সেই সঙ্গে বেশ্যাদের হাতের অন্ন ভক্ষণ করত।
পুত্রের এমন ব্যবহারে ব্রাহ্মণ খুবই অসন্তুষ্ট ছিলেন। বহুবার নিষেধ সত্ত্বেও কোনো ফল হয়নি। সেই সময়ে অবন্তীনগরে এক দানশীল রাজা ছিলেন। সেই রাজা সেই সদাচারী ব্রাহ্মণের উপর খুশি হয়ে একবার তাকে কিছু অলঙ্কার দান করলেন। গরিব ব্রাহ্মণ ওইসব দামি দামি অলঙ্কার রাখবেন কোথায়? তাই তিনি সেগুলি গোপনে লুকিয়ে রাখার জন্য তার স্ত্রীকে দিলেন। তাদের বাড়িতে বাস্ক সিন্দুক কিছুই নেই। তাই সেই ব্রাহ্মণ পত্নী সেগুলিকে ছেঁড়া কাঁথার মধ্যে মুড়ে লুকিয়ে রাখলেন। কিন্তু বেদনিধি দূর থেকে তার মায়ের সেই কাজ লক্ষ্য করল। সে সুযোগের অপেক্ষায় ছিল। তাই একদিন রাত্রে সবাই যখন ঘুমিয়ে পড়ল, বেদনিধি তখন চুপি সারে সেই গয়নাগুলি কাঁথা থেকে চুরি করে নিয়ে তার সেই প্রিয় বেশ্যাকে দিল। সেগুলি পেয়ে বেশ্যার তো খুব আনন্দ। সে গায়ে পরে দেখল গয়নাগুলি কি সুন্দর, গয়নাগুলি পরে তাকে কি সুন্দরই না দেখাচ্ছে। তাই সে তখন বেদনিধিকে খুব খাতির করল। সেই বেশ্যা বেশ্যাবৃত্তির সঙ্গে সঙ্গে একজন নর্তকীও ছিলেন। তাই কিছুদিন পরে রাজার আহ্বানে সে রাজদরবারে নাচ দেখাতে গেল। রাজা নৃত্যরত নর্তকীর গায়ের এই অলঙ্কারগুলি দেখে চিনতে পারলেন, কারণ এ তো তারই দেওয়া অলঙ্কার। রাজার মনে পড়ল সে এই অলঙ্কারগুলি এক ব্রাহ্মণকে দিয়েছিলেন। তাই নাচ শেষ হলে রাজা সেই নর্তকীকে ডেকে জিজ্ঞাসা করলেন যে সে এই অলঙ্কারগুলি কোথা থেকে পেয়েছে।
তখন সেই নর্তকী বেশ্যা নানা কপটতার আশ্রয় নিয়ে মিথ্যা বলার চেষ্টা করল, কিন্তু রাজা তাকে বারবার ভৎসনা করার ফলে সেই বেশ্যা অবশেষে ভয়ে সত্য কথা বলল যে এক ব্রাহ্মণের পুত্র নাম বেদনিধি তাকে এই অলঙ্কারগুলি দিয়েছে। রাজা তখন সেই অলঙ্কারগুলি সেই নর্তকীর কাছ থেকে নিয়ে নিলেন। তারপর সেই ব্রাহ্মণকে ডেকে পাঠিয়ে জিজ্ঞাসা করলেন। রাজা বললেন, ব্রাহ্মণ, তোমাকে যে গয়নাগুলি দেয়া হয়েছিল সেগুলি কোথায়? সেগুলি আমাকে এনে দাও। মহারাজের কথা শুনে ব্রাহ্মণ তখন নিজের বাড়িতে গিয়ে ব্রাহ্মণীর কাছে সেই গয়নাগুলি চাইলেন। ব্রাহ্মণী তখন যেখানে সেগুলি রেখেছিলেন সেখানে খোঁজ করে দেখলেন, কিন্তু গয়নাগুলি পেলেন না। এভাবে গয়না হারিয়ে ব্রাহ্মণী বড় দুঃখিত হয়ে ব্রাহ্মণের কাছে কাঁদতে কাঁদতে জানালেন যে গয়নাগুলি যেখানে রেখেছিলেন সেখানে তিনি আর সেগুলি খুঁজে পাচ্ছেন না। ব্রাহ্মণ রাজার কাছে গিয়ে তখন সব কথা জানালেন। রাজা তখন বললেন যে এক নর্তকী বেশ্যার কাছ থেকে সেই গয়নাগুলি তিনি পেয়েছেন। বেদনিধির পিতা সেই ব্রাহ্মণ তখন গয়না চুরির সমস্ত রহস্য বুঝতে পারলেন। তার পুত্র বেদনিধি যে এ কাজটা করেছে এবার তিনি তা বুঝে গেলেন। ব্রাহ্মণ পুত্রকে তিরস্কার করে মারধর করে বাড়ি থেকে বের করে দিলেন। অগত্যা বেদনিধি ক্ষুধায় তৃষ্ণায় কাতর হয়ে গেল সেই বেশ্যার বাড়ি। এদিকে বেশ্যার কাছ থেকে রাজা সেই গয়নাগুলি খুলে নিয়েছে, তাই বেদনিধির উপর রেগে গিয়ে সেই বেশ্যা তাকে শত অপমান করে তার বাড়ি থেকে তাড়িয়ে দিলেন।
মনের দুঃখে বেদনিধি তখন রাস্তায় বেরিয়ে পড়ল। এখন রাস্তায় বেরোনো ছাড়া তার আর অন্য কোনো গতিও তো নেই। কিন্তু সেই দিনটা ছিল শিব চতুর্দশী। এক ধনবান ব্যক্তি নানাবিধ পূজার দ্রব্য, মিষ্টান্ন, ফল নিয়ে শিব মন্দিরে যাচ্ছিলেন শিবরাত্রির পুজো করার জন্য। বেদনিধি তাকে দেখে মনে মনে ভাবল, এত খাবার যেমন করেই হোক এগুলো আমি চুরি করে খাবো। বেদনিধি তখন সেই ধনী লোকটার পেছনে পেছনে চলতে লাগলো। অবশেষে তারা শিব মন্দিরে হাজির হলো। সেখানে অনেক লোকের সঙ্গে বেদনিধিও পূজা করলেন এবং পূজা দেখলেন। এদিকে পেটে ভীষণ খিদের জ্বালা, অনেক রাত্রি হলো, কিন্তু তবু এ চোখে ঘুম আসে না। অপেক্ষা করছে কখন সুযোগ পাবে আর ওই খাবার সে চুরি করে নেবে। প্রতি প্রহরেই শিবের পূজা হলো। প্রথম প্রহরের পূজা শেষ হলো, তারপর দ্বিতীয় প্রহরের পূজা হলো। দ্বিতীয় প্রহরের পূজা শেষ হওয়ার পর তৃতীয় প্রহরের পূজা হলো এবং তৃতীয় প্রহরের পূজাও শেষ হওয়ার পর অবশেষে শেষ পূজা অর্থাৎ চতুর্থ প্রহরের পূজা শেষ হলো। তারপর ব্রতধারীরা নিদ্রাতুর হয়ে সেই মন্দিরের মধ্যেই ঘুমিয়ে পড়ল। এদিকে এই সুযোগ, সবাই তখন নিদ্রামগ্ন। বেদনিধি চুপি চুপি ঢুকল মন্দিরের মধ্যে, কিন্তু প্রদীপের আলো খুব উজ্জ্বল না থাকায় সে তো কিছুই দেখতে পাচ্ছিল না। তখন বেদনিধি নিজের পরিধানের কাপড় থেকে এক টুকরো কাপড় ছিঁড়ে নিয়ে প্রদীপের উজ্জ্বল সলতে করলেন। তখন সেই সলতের আলোতে স্পষ্টভাবে সে মন্দিরের সমস্ত কিছু এবং শিবলিঙ্গের দর্শন পেলেন।
বেদনিধি দেখলেন যে শিবকে উৎসর্গ করে থরে থরে নৈবেদ্য সহ সমস্ত ফল মূল রাখা আছে। আনন্দে সেই সব খাবার নিয়ে বেদনিধি ধীরে ধীরে মন্দির থেকে বেরিয়ে যাওয়ার চেষ্টা করল। কিন্তু ভাগ্যের পরিহাস, সে কি আর করবে? শায়িত একটি লোকের গায়ে তার পা লেগে গেল। সেই লোক তখন জেগে উঠল। অকস্মাৎ বেদনিধিকে দেখে সে চোর চোর বলে চিৎকার করে উঠল। তখন সবাই জেগে গেল। তখন তাদের সেই চিৎকার আর কোলাহল শুনে বেদনিধি ভয়ে পেয়ে সমস্ত খাবার ফেলে দিয়ে পালিয়ে গেল। কিন্তু মন্দিরের পাহারায় থাকা রাজার লোকজন তাকে অনুসরণ করল। রাজার তীরন্দাজরা বেদনিধিকে লক্ষ্য করে তীর নিক্ষেপ করল। ফলে সেই বাণের আঘাতে বেদনিধি মারা গেল। এইভাবে শিবরাত্রির দিন সারা রাত বেদনিধির উপবাস ও জাগরণের জন্য সে অক্ষয় গতি প্রাপ্ত হল। এদিকে বেদনিধির আত্মাকে নিয়ে যাওয়ার জন্য একদিকে যমদূত, অপরদিকে শিবদূত এসে হাজির হল। এদিকে বেদনিধির আত্মাকে এখন কারা নিয়ে যাবে, এই নিয়ে শুরু হলো গণ্ডগোল। শিবদূতগণ যমদূতদের জিজ্ঞাসা করলেন, তোমরা কেন এখানে দণ্ড নিয়ে এসেছ? তোমাদের হাতে দণ্ড কেন? যমদূতেরা বললেন, তোমরা তো মহাদেব শঙ্করের ভক্ত, তোমরা এখানে কেন এসেছ? তোমরা জানো এই বেদনিধি জন্মের পর থেকে শুধু পাপকর্ম করেছে, কোনো দিন সে কোনো পুণ্যকর্ম করেনি। তাই আমরা তাকে যমালয়ে নিয়ে যেতে এসেছি, সেখানে তার বিচার হবে। তখন শিবদূতগণ বললেন, শোনো যমদূতগণ, বেদনিধি পাপকর্ম করলেও শিবরাত্রির দিন সে উপবাস এবং রাত্রি জাগরণ করেছে, তার জন্য তার সমস্ত পাপ ধ্বংস হয়ে গেছে। একে তাই আমরা শিবলোকে নিয়ে যেতে এসেছি।
যমদূতেরা আর কি করে, সঙ্গে সঙ্গে ফিরে গিয়ে ধর্মরাজকে সমস্ত কথা জানালেন। ধর্মরাজ তখন বললেন যে শিবদূতেরা যা বলেছে তা একদম সত্য কথা। বেদনিধির সমস্ত পাপ নষ্ট হয়ে গেছে। তাই এই বেদনিধি শিবরাত্রির উপবাসের ফলে কিছুকাল শিবলোকে থাকবে। তারপরে সে কলিঙ্গ দেশের রাজা হয়ে জন্মগ্রহণ করবে। অবশেষে তাই হলো। বেদনিধি শিবলোকে কিছুকাল থাকার পর অবশেষে কলিঙ্গ দেশে জন্মগ্রহণ করে শিবের কৃপায় সেখানকার অধিপতি হলেন। তাই shiv puran এ কথা বলে যে অজ্ঞাতসারে শিবরাত্রির উপবাস করলে কেউ যদি শিবলোকে ঠাঁই পায়, তাহলে যারা ভক্তি সহকারে এই শিবরাত্রির ব্রত পালন করে তারা চিরমুক্তি পায়। আপনারা শুনছিলেন STAR audible. STAR অডিবেলে আমাদের আজকের নিবেদিত গল্প ছিল shiv puran থেকে শিবরাত্রির ব্রতে শিবরাত্রির ব্রতে বেদনিধির মুক্তি। জানেন তো, হারিয়ে যেতে বসা পুরাণের গল্পগুলি আবার নতুন রূপে নতুনভাবে ফিরে এসেছে আপনাদের সামনে। তাই আর দেরি না করে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন প্রতিদিন ভালো ভালো পুরাণের সুন্দর সুন্দর গল্প শোনার জন্য। এবং গল্পটি ভালো লাগলে আপনার বন্ধু বান্ধব আত্মীয় পরিজন সকলের সাথে শেয়ার করে নিন। আদি যোগী মহাদেবের চরণে প্রণাম করে আমাদের গল্প এখানেই শেষ হলো। আপনাদের সকলের জন্য রইল মহাশিবরাত্রির প্রীতি শুভকামনা। নমস্কার।